আমাদের ইউনিভার্স বিশালকায় ইউনিভার্স, অর্থাৎ ব্রহ্মাণ্ড। আমাদের এই ইউনিভার্স এমন সব রহস্যে পরিপূর্ণ যেগুলো সলভ করা অত্যন্ত কঠিন কাজ। টেকনোলজি যত বেশি উন্নত হচ্ছে, ব্রহ্মাণ্ডের রহস্য উদ্ঘাটনে আমরা এক ধাপ করে এগিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের ব্রহ্মাণ্ডের বিশালতার কাছে মানুষের কথা তো ছেড়েই দিন, এই পৃথিবী একটি বালুকণার সমকক্ষও হবে না। তারপরেও মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে এক গ্রহ থেকে অন্য গ্রহে যাওয়ার রাস্তা বানিয়ে ফেলেছে। কিন্তু মানুষের চেয়েও বুদ্ধিমান জীব এই ইউনিভার্সে হয়তো রয়েছে, তা বিভিন্ন ঘটনাবলী থেকে প্রমাণিত হয়। পৃথিবীর আকাশে প্রায় সময় আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট UFO উড়তে দেখা গেছে, তার প্রমাণও রয়েছে। তাহলে এই ইউএফওগুলি কোথা থেকে আসে আর কি উদ্দেশ্য নিয়ে আসে তা এখনও রহস্যময়। আজ আমরা আমাদের সোলার সিস্টেমের এমন একটি গ্রহের কথা বলবো যেটাকে হাইড করে রাখা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো কে হাইড করে রেখেছে। নমস্কার বন্ধুরা, OPPOSITE WORLD-এ আপনাদের আরও একবার স্বাগত। আমাদের সোলার সিস্টেমে আমরা ৮টি গ্রহ দেখতে পাই, কিন্তু আসল কথা হলো আমাদের সৌরমণ্ডলে ৯টি গ্রহ রয়েছে, অর্থাৎ আরও একটি গ্রহ মজুদ রয়েছে। এই গ্রহটি প্ল্যানেট 9 নামে খ্যাত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই গ্রহ এখন পর্যন্ত দেখা যায়নি। এই গ্রহটির অস্তিত্বে থাকার অনেক সংকেত পাওয়া গেছে। প্ল্যানেট 9 গ্রহটির রহস্য উন্মোচন করতে বৈজ্ঞানিকরা নিরন্তর কাজ করে চলেছেন, কিন্তু প্রশ্ন হলো এই গ্রহ হাইড কীভাবে হলো আর কবে দেখা গিয়েছিল শেষবারের মতো? 1900 সালের প্রথম দিকে মহান বৈজ্ঞানিক পার্সিভেল লোয়েল কিছু অবজারভেশন করলেন। উনি দেখলেন নেপচুন ও ইউরেনাস নিজের অরবিটে যখন পরিক্রমা করছিল তখন এক স্পেসিফিক পয়েন্টে এসে নিজের পরিক্রমা পথ থেকে এই গ্রহ দুটি অনেকটা দূরে সরে যায়। কিছুক্ষণ পর সব কিছু আবার ঠিক হয়ে যায়। এই বৈজ্ঞানিক পার্সিভেল লোয়েল অ্যারিজোনার পাহাড়ের উপর নিজের টেলিস্কোপ ইনস্টল করে অবজারভেশন শুরু করলেন আর 1906 সালে প্ল্যানেট 9-এর থিওরি দুনিয়ার কাছে রাখলেন এবং তখন থেকে এই প্ল্যানেট 9-কে খোঁজার কাজ চলছে। এই প্ল্যানেট 9-কে নিয়ে বৈজ্ঞানিকদের মধ্যে ভিন্ন ভিন্ন অভিমত রয়েছে। এমনও হতে পারে এই প্ল্যানেট অবিশ্বাস্য কোনো রহস্যকে হয়তো লুকিয়ে রেখেছে। এই বিশাল ব্রহ্মাণ্ডে একমাত্র মানুষ বুদ্ধিমান জীব, এটা মেনে নেওয়া ঠিক হবে না। আমাদের পৃথিবী 4.5 আরব বছর পুরনো, আর মানুষের ইতিহাস হলো 2 থেকে 3 লক্ষ বছর। ইউনিভার্সের কথা যদি বলা হয় তাহলে ইউনিভার্স 13.5 বিলিয়ন বছর পুরনো। বৈজ্ঞানিকদের মতে বিগ ব্যাংয়ের পরেই হয়তো বিভিন্ন স্থানে জীবন উৎপন্ন হওয়া শুরু হয়ে গিয়েছিল। তাহলে এত বড় ব্রহ্মাণ্ডে কত সিভিলাইজেশন তৈরি হয়েছে আর ধ্বংস হয়েছে কেউ বলতে পারবে না। আর জীবন কোন ফর্মে কোথায় বিকশিত হয়েছে আর কত বছরের ইতিহাস বহন করে চলছে এবং বিকাশের কোন স্তরে রয়েছে তা এখনও রিসার্চের বিষয়বস্তু।
তবে মানুষ যেসব টেকনোলজি ডেভেলপ করেছে তা দিয়ে আমাদের সোলার সিস্টেমের বাইরের হাজারো গ্যালাক্সি এবং প্ল্যানেটকে অবজার্ভ করতে সক্ষম হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের সোলার সিস্টেমের মধ্যে এমন একটি গ্রহ হাইডেন অবস্থায় কিভাবে রয়েছে? কেন এটাকে ডিটেক্ট করা সম্ভব হচ্ছে না? নাকি মানুষের জন্যই হাইড করা হয়েছে? তার উত্তর খোঁজার চেষ্টা চলছে। তবে এই প্ল্যানেট নাইনকে নিয়ে সায়েন্টিস্ট কমিউনিটির মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। সায়েন্টিস্ট কমিউনিটিদের একটা অংশের দাবি, এই প্ল্যানেট নাইন সূর্য থেকে 56 বিলিয়ন মাইল দূরে হয়তো কোথাও আছে এবং সূর্যকে একবার পরিক্রমা করতে 10,000 থেকে 20,000 বছর সময় নেয়। বৈজ্ঞানিকদের একটা অংশের দাবি যে এই প্ল্যানেট নাইন মে বি বাইরের কোনো ফোর্স দ্বারা হাইড করা হয়েছে, আর এটা অসম্ভব কিছু নয়, কারণ ইউনিভার্স ইন্টেলিজেন্স ক্রিয়েটরে পরিপূর্ণ। হতে পারে কোনো ইন্টেলিজেন্স কমিউনিটি এই গ্রহকে বিশেষ মিশনে কাজে লাগিয়েছে, অথবা এই গ্রহে জীবের অস্তিত্ব রয়েছে যারা আমাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স, মানুষের নজর থেকে নিজেকে সরিয়ে রেখেছে। এমনও হতে পারে ভিনগ্রহীদের জন্য এটা স্পেস স্টেশন, কারণ একটা সোলার সিস্টেমে পৃথিবীর মতো গ্রহে নজর রাখতে গেলে আমাদের সোলার সিস্টেমের মধ্যেই কোনো একটি গ্রহকে কাজে লাগাতে হবে। আমাদের পৃথিবীতে আমেরিকার মতো দেশে প্রতিনিয়ত আকাশে ইউএফও নজরে আসার ঘটনা ঘটছে। শুধু আমেরিকা নয়, পৃথিবীর বিভিন্ন স্থানে ইউএফওর আনাগোনা রয়েছে। তাহলে কি এই ইউএফওগুলো প্ল্যানেট নাইন থেকে অপারেট হচ্ছে? এটা বড় প্রশ্ন। যদি এরকম হয় তবে আমাদের পৃথিবীর কোনো তথ্য নিরাপদ নয়। নিশ্চয়ই কোনো ভিনগ্রহী ইন্টেলিজেন্স দ্বারা কালেক্ট করা হচ্ছে। সে কারণেই এই প্ল্যানেট নাইনকে ডিসকভার করা অত্যন্ত জরুরি। এটাও ঠিক যে একটা প্ল্যানেটকে সম্পূর্ণ হাইড করে দেওয়া আমাদের কাছে অসম্ভব। আমরা এখনও টেকনোলজির দিক দিয়ে এত অ্যাডভান্স হতে পারিনি, কিন্তু ইউনিভার্সে আর কোনো জীবের কাছে এই উন্নত টেকনোলজি নেই একথা বলা যাবে না। আর যদি সত্যি আমরা টেকনোলজির সাহায্যে এই হাইডেন গ্রহকে ডিটেক্ট করতে পারি, তাহলে হয়তো আমরা দেখতে পাবো প্ল্যানেট নাইনে কোনো স্পেস স্টেশনে হাজারো ইউএফও রাখা আছে, হাজারো ল্যাবরেটরিতে মানুষের জীবন নিয়ে রিসার্চ চলছে। আমরা দেখতে পাবো ডাটা স্টোর সেন্টার, আমরা দেখতে পাবো পৃথিবীর বিভিন্ন বস্তু ও মানব নির্মিত জিনিসের কালেক্ট করা স্যাম্পল। আরও দেখব মানুষের ব্যবহৃত কার, এয়ারক্রাফট, মিসাইল এবং বোমা, পাশাপাশি জীবজন্তুদের কালেক্ট করা ডিএনএ, যেটা প্ল্যানেট নাইনে এক বিশেষ কমিউনিটির ইন্টেলিজেন্সদের দ্বারা রিসার্চের টেবিলে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তবে ভিনগ্রহী এলিয়েন্স কমিউনিটির কাছে মানুষের এত গুরুত্ব কেন থাকবে? ফর এক্সাম্পল, আমাদের পৃথিবীতে যখন কোনো ভাইরাসের আবির্ভাব ঘটে, তৎক্ষণাৎ বৈজ্ঞানিকরা ভাইরাসের উপর রিসার্চ করে অ্যান্টিভাইরাস তৈরি করেন, যাতে ভাইরাসের এফেক্ট মানবজাতির উপর না আসে, কোনো জীবন যাতে ধ্বংস না হয়, মানবজাতি যাতে সুরক্ষিত থাকে।
ইন that sense, ভিনগ্রহী জীবদের কাছে মানুষ ভাইরাসের মতো। তার কারণ হলো, মানুষ যেভাবে টেকনোলজির দিক দিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে আর এই ব্রহ্মাণ্ডে চাঁদ ও মঙ্গল গ্রহকে নিজের আস্তানা বানিয়ে ফেলেছে, আর এভাবে যদি চলতে থাকে নিকট ভবিষ্যতে ইউনিভার্সের অন্যান্য জায়গাগুলিও দখলে নেবে। তখন ভিনগ্রহী জীবদের অবাধ বিচরণে সমস্যার সৃষ্টি হবে। পাশাপাশি মানুষ ভিনগ্রহী জীবদের সমকক্ষ যাওয়ার চেষ্টা করবে। এই কারণে হয়তো মানুষের বিহেভিয়ারকে তারা স্টাডি করছে। এমনও হতে পারে আমাদের বিভিন্ন কাজে তারা দখলও দিচ্ছে। বন্ধুরা, এই ইউনিভার্সে প্ল্যানেট নাইনের মতো আরও অনেক গ্রহ রয়েছে যেগুলো হাইড অবস্থায় রয়েছে, আর সে কারণেই হয়তো বৈজ্ঞানিকরা এলিয়েনের অস্তিত্ব স্বীকার করেও এলিয়েনের সিভিলাইজেশনকে খুঁজে পেতে অক্ষম। কারণ এত বিলিয়ন বছর ধরে ইউনিভার্সে যদি কোনো জীব থাকে, তাহলে এভলিউশনের মাধ্যমে এমন পর্যায়ে তার সভ্যতা গিয়ে পৌঁছবে যেটা কল্পনা করা যেতে পারে না। মানব সভ্যতার যদি আমরা উদাহরণ নেই, তাহলে এই পৃথিবীতে আমাদের ইতিহাস 2 থেকে 3 লক্ষ বছর, আর এই সময়ে আমরা আজ কোথায় দাঁড়িয়ে রয়েছি। আর ডে বাই ডে যেভাবে আমরা টেকনোলজির জগতে উন্নতি করছি, আরও 100 বছর অথবা 200 বছর পর আমরা কোন জায়গায় দাঁড়িয়ে থাকব একবার কল্পনা করুন। সে কারণেই এলিয়েন্সের অবধারণাকে অস্বীকার করার উপায় নেই। আমাদের বৈজ্ঞানিকরা যেসব টেকনোলজির উপর কাজ করছেন, যেমন কোয়ান্টাম কম্পিউটিং অথবা অন্য গ্রহে মানুষ পাঠানোর স্পেসক্রাফট সহ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সর্বক্ষেত্রে কাজে লাগানো, পাশাপাশি টাইম ট্রাভেল করার ক্ষেত্রে কী কী সম্ভাবনা রয়েছে সেগুলির উপর রিসার্চ, আর এই সব কিছুকে বাস্তবায়িত করে ভবিষ্যতে মানুষ অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। আর এই এভলিউশন হয়তো এই ব্রহ্মাণ্ডে আরও অনেক সভ্যতার হয়েছে এবং এর চাইতেও বেশি এগিয়ে গেছে। যেমন লাইটের গতিকে কাজে লাগিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা, এক গ্রহ থেকে অন্য গ্রহে যাতায়াত করা, অথবা এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সিতে যাওয়া, এগুলো হয়তোবা সেকেন্ডে হয়ে থাকে। যেমনটা আমরা বর্তমানে এক দেশ থেকে হাজারো কিলোমিটার দূর আর এক দেশে এক সেকেন্ডে যোগাযোগ করতে পারি মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে। আজ থেকে 200 বছর আগে এটা আমাদের কল্পনাতেও আসেনি। টেলিভিশন এক জায়গা থেকে ব্রডকাস্ট হয় আর পৃথিবীর যে কোনো জায়গায় বসে রিয়েল টাইমে লাইভ দেখতে পাই আমরা। এগুলো সম্ভব হয়েছে তার পেছনে টেকনোলজি রয়েছে, আর এই টেকনোলজিকে হাতিয়ার করে হয়তো প্ল্যানেট নাইনকে হাইড করা হয়েছে, তাও ভিনগ্রহীদের দ্বারা। এই প্ল্যানেট নাইন হাইড অবস্থায় থাকা মানবজাতির জন্য সুখের নাও হতে পারে। তাই এই গ্রহকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে তৎপর রয়েছেন বিজ্ঞানিকরা। হয়তো এমনও হতে পারে এই প্ল্যানেট নাইন সুদূর ভবিষ্যতে আমাদের কাছে দৃশ্যমান হবে, আমরা খুঁজে পাব। কিন্তু যদি দেখা যায় সেখানে ভিনগ্রহী জীবদের উপস্থিতি রয়েছে, তাহলে সেটা মানব ইতিহাসের সবচেয়ে বড় সাফল্য হিসেবে ধরা হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভিনগ্রহী জীবদের সম্মুখে যখন মানবজাতি এসে দাঁড়াবে তখন তার প্রতিক্রিয়া কী হতে পারে? মানবজাতির ধ্বংস, নাকি টেকনোলজির দিক দিয়ে মানুষ 100 কোটি বছর এগিয়ে যাবে আর অমরত্ব লাভ করে শুধু পৃথিবীর বুকে গণ্ডিবদ্ধ না থেকে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে বিচরণ করবে?
এই প্ল্যানেট নাইনের রহস্য বৈজ্ঞানিকদের ভাবিয়ে তুলেছে। এটার খোঁজ নিরন্তর গতিতে চলছে। ভবিষ্যতের কালগহ্বরে কি লুকায়িত রয়েছে সেটা ভবিষ্যতেই জানা যাবে। তবে আজ আমরা টেকনোলজির দিক দিয়ে যেভাবে এগিয়ে চলেছি, এতে একটা বিষয় পরিষ্কার যে আমরা সামনের দিনে এই ইউনিভার্সের বহু রহস্য উদ্ঘাটনে সক্ষম হব। বন্ধুরা, আপনার কি মনে হয় এই প্ল্যানেট নাইন সম্পর্কে? অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন।